আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
হঠাৎই মালবাজারে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী উপস্থিত হলেন। সোমবার হঠাৎ মালবাজারে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর উপস্থিতি লক্ষ্য করা গেল। তিনি মালবাজার শহরে এসে একটি বেসরকারি লজে ওঠেন। সেখানে তার সঙ্গে দেখা করেন ডুয়ার্সের আদিবাসী নেতা রাজেশ লাকড়া, চন্দন লোহারা সহ বেশ কয়েকজন ব্যক্তিবর্গরা। ডুয়ার্সের চা বাগান এলাকার শ্রমিকদের জীবনযাত্রা, বর্তমান সরকারের নীতিসহ অন্যান্য বিষয় নিয়ে তাদের মধ্যে দীর্ঘক্ষণ আলোচনা হয়। ডুয়ার্সে এসে পঞ্চম ও ষষ্ঠ তপশিলি নিয়ে সরব হলেন নওশাদ সিদ্দিকী। ডুয়ার্সে এসে পঞ্চম ও ষষ্ঠ তপশিলি নিয়ে সরব হয়ে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী আলোচনা করলেন এবং সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন।
আজকে ডুয়ার্সে এসে গুরুত্বপূর্ণ একটা মিটিং করা হলো ডুয়ার্সের আহ, বিভিন্ন সংগঠনের সাথে, আহ, কি বলবেন বিষয়টাকে?
দেখুন, ডুয়ার্সের বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে বিভিন্ন ধরনের সংগঠন যারা যুক্ত আছেন, যারা ডুয়ার্সের চা শ্রমিকদের কথা ভাবেন, ডুয়ার্সের প্রকৃতির কথা ভাবেন, ডুয়ার্সের ভৌগোলিক অবস্থান কিভাবে ঠিক থাকবে, অর্থাৎ ডুয়ার্সের নিয়ে যারা ভাবেন, সে ধরনের বেশ কিছু মানুষের সাথে আমি কথা আজকে বললাম, মত বিনিময় হলো। যেভাবে পাঁচ ডেসিমেল জায়গা দিয়ে তাদের পূর্বপুরুষের মেহনতে তৈরি করা এই চা বাগানগুলোকে কেড়ে নেওয়ার অপচেষ্টা চলছে, সেটা থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায় সেই নিয়ে কিছু আলোচনা হচ্ছে। যে তিরিশ ডেস থার্টি পার্সেন্টেজ যেভাবে চা চা বাগান থেকে কেটে নেওয়া হচ্ছে, ফলে যদি এই ডুয়ার্স এলাকায় দেখি আমরা প্রায় দুই থেকে দেড় থেকে দু লাখ শ্রমিকের আপনার কাজ বঞ্চিত হবে তারা কাজ থেকে। এই কাজ তারা কোথাও পাবে বা তাদের অল্টারনেটিভ কি হবে, তাদের জীবন জীবিকা কি হবে, বা এখানে যে অ্যাটমসফিয়ার ক্রিয়েট হবে, বাকি সেভেন্টি পার্সেন্টেজ ল্যান্ডের ওপরে কি থাকবে না থাকবে, অনেক ব্যাপার আছে। সেই নিয়ে আমরা কিছু চর্চা করেছি, যাতে আমরা আমাদের জমিন, আমাদের পূর্বপুরুষের তৈরি করা জমিন আমাদের কাছ থেকে কেউ না কেড়ে নিতে পারে। প্রথম পাঁচ পাঁচ শতাংশ ছিল, তারপরে পনেরো হলে এবার তিরিশ, আগামী দিনে কি সিক্সটি করবে নাকি, তারপরে কি নাইনটি করে হান্ড্রেড করে দেবে নাকি, টোটাল চা বাগানটাকেই তুলে দেবে। আর আমাদের রুজি রুটি তো একটাই জায়গা, এটা অল্টারনেটিভ কোনো ব্যবস্থা আমাদের নাই। সেই নিয়ে আমাদের অনেক চর্চা হয়েছে। এই চর্চার সবটা তো আমরা বলতে পারি না, ওয়ে আউট হবে নিশ্চিতভাবে। তো আগামী দিনে আমরা বলবো কি হচ্ছে না হচ্ছে। তবে একটা কথা, যে আমরা আমাদের অধিকার, চা বাগান, চা শ্রমিকের যে অধিকার, সেটাকে আমরা প্রতিষ্ঠা করেই ছাড়বো।
ডুয়ার্স টিভিকে নিয়ে নাও। দাজু এটা, দাজু এটা,
এই ভাই, অন্ধকার হয়ে যাচ্ছে আমার।
এই মহিন্দা।
ফটো নিয়ে তো।
আপনারা কি পরিবার পরিজনদের নিয়ে ঘুরতে বেরিয়েছেন? রাস্তায় প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কিন্তু কোথায় স্বাস্থ্যকর খাবার এবং ভালো পরিবেশে খাবার পাওয়া যায় সেটা জানেন না। তো চলে এসেছি আজকে সেই ঠিকানায়, খুশি রেস্টুরেন্ট, যেটা রয়েছে কুলটি শিল্পাঞ্চলের অন্তর্গত নিয়ামতপুর কুলতোড়া রোডের ওপরে, যেখানে আপনারা পেয়ে যাবেন ননভেজ থেকে শুরু করে ভেজ সমস্ত রকম খাবার এবং স্ন্যাক্স, লাঞ্চ, ডিনার সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। সাথে কিন্তু হোম ডেলিভারিও অ্যাভেলেবেল রয়েছে। আর এই খুশি রেস্টুরেন্টের ভেতরে রয়েছে এরকম সুন্দর একটা মনোরম পরিবেশ, যেখানে আপনারা জন্মদিন থেকে শুরু করে বিবাহ বার্ষিকীর মতো শুভ অনুষ্ঠান খুব সুন্দর করে কিন্তু সেলিব্রেটও করতে পারেন।
নমস্কার, আমি পুলকেশ গাতাই, খুশি রেস্টুরেন্টের তরফ থেকে এই শিল্পাঞ্চলের সমস্ত মানুষকে জানাই অভিনন্দন, শুভেচ্ছা। আপনারা ভালো থাকুন, আপনাদের দিন ভালো কাটুক। আপনারা এখানে আসুন, খুশি রেস্টুরেন্টের বিভিন্ন রকমের খাবারের স্বাদ গ্রহণ করুন এবং আনন্দ উপভোগ করুন। আগামী মার্চ মাস পর্যন্ত দু হাজার টাকার কেনাকাটার উপরে আমরা ফাইভ পার্সেন্ট একটা ডিসকাউন্ট অফার রেখেছি। আসুন, খাবারের স্বাদ গ্রহণ করুন এবং আনন্দে থাকুন। নমস্কার।